আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কি রান্না করতেছি দেখে তো বুঝেই গেছেন, গরুর পায়া হয়ে গেছে। ধনিয়া পাতা দিলাম, বাগার দিলাম, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে। তো অনেক সুন্দর নরম হয়েছে, খাওয়া যাবে। রুটি আনতে গেছে। এখানে আবার ইলিশ মাছের তরকারি বসাইছি। ইলিশ মাছ কাঁচা রান্না করতেছি যে এই কচুর মুখি দিয়ে। কচুর মুখিগুলো বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়। তো আমি ইলিশ মাছ যে কাঁচা দিছি উপরে ঝোলের পানি দেওয়ার পরে। আর এটা তো হয়ে গেছে বাগার দিয়ে, তারপর ধনিয়া পাতা দিলাম। আর ধনিয়ার পাতার গোড়াই দেখা যাইতেছে বেশি, কারণ ফ্রিজে রাখছিলাম তো, এই যে ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল, এই কারণে এমন দেখা যাইতেছে। কিন্তু টাটকা কালার হয়ে যায় দেওয়ার পরে, দেন কেমন হয়ে যায় না, দিলে মানে একটা সেম টাটকা কালার বোঝাই যাইতেছে। আমি যেন ফ্রোজেন করে দিছি, বোঝা যায় না, কিন্তু একেবারে সুন্দর নরম হয়ে গেছে। আমি বসাইছিলাম হলো কুকারে, কুকার থেকে বাগার দিয়ে এখন চুলায় রাখছি ডিম করে আস্তে আস্তে হইতে থাকুক। কেমন হয়েছে জানাবেন। তো খাওয়া যাবে রুটি আসলেই। মাসে এক, এই মাসে আনা হয় নাই, এটা গেছে মাসে আনছিলাম, ওইখান থেকে কয়েক পিস রাইখে দিছিলাম, ওইটাই রান্না করছি আজকে। এটাও তরকারিটাও হচ্ছে। আজকে শুধু এক পদ আইটেমই রান্না করছি, বেশি কিছু রান্না করি নাই। তো এটাও হইতে থাকুক। সকাল সকালে আমার নাস্তা হইলে আর কি লাগে বলেন, তাই না? আর অবশ্য মাসে একবার খাইলে নিজের জন্যই ভালো এই জিনিসটা, গরুর পায়া খাইতে পারলে। যাই হোক, রুটি আসতে আসতে এতক্ষণ হইতে থাকুক আস্তে আস্তে, মানে আরও নরম হোক। দেখছেন অনেক ইয়াম্মি, কি বলেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমরাও খাবারটা যাতে এনজয় করে খেতে পারি।